তাকে ভক্ত বলল কেন? এটা প্রশ্ন না? ভক্ত তো আর এমনি এমনি হওয়া যায় না। একজন বিপদে পড়ে ভগবানকে ডেকেছে, তো তাকে ভক্ত বলা হয় কেন? এখন প্রশ্নটা হলো, একটু লক্ষ্য করে দেখুন, আমরা বিপদে পড়লে ভগবানকে ডাকি, তবে যেমন তেমন বিপদে ভগবানকে ডাকি না। ডাকি? হ্যাঁ, কি বলেন? যেমন তেমন বিপদে আমরা ভগবানকে ডাকি না। যেমন কিছু বিপদ আছে, যে বিপদ থেকে আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আমাকে উদ্ধার করতে পারে, সেই বিপদে কিন্তু ভগবানকে ডাকি না। কোন বিপদে ডাকি? যে বিপদ থেকে এই জগতের কেউ উদ্ধার করতে পারে না, সেই বিপদে বলি, জগৎপতি তুমি আমায় উদ্ধার করো। দেখুন, দুঃশাসন যখন দ্রৌপদীর বস্ত্র হরণ করেছিলেন, আপনারা তো এটা জানেন, জানেন না গো মা? একটু মন দিয়ে শুনুন, ভজনের কথা বলছি। দুঃশাসন যখন দ্রৌপদীর বস্ত্র হরণ করেছিলেন রাজসভায়, সেই সভায় কিন্তু দ্রৌপদীর পঞ্চস্বামী উপস্থিত ছিল। দুঃশাসন যখন দ্রৌপদীর বস্ত্র টানছে, দ্রৌপদী সর্বপ্রথম পঞ্চস্বামীর দিকে তাকিয়ে নিবেদন জানাচ্ছে যে আমার সম্মান আপনারা রক্ষা করুন, আপনাদের স্বামী হিসেবে কর্তব্য তো স্ত্রীর সম্মান রক্ষা করা। না, ওই পঞ্চপাণ্ডব কোনো প্রতিবাদ করলেন না। তারপর দ্রৌপদী নিরুপায় হয়ে পিতামহ ভীষ্মের দিকে আকুলভাবে তাকিয়ে অশ্রুসিক্ত নয়নে পিতামহের কাছে নিবেদন জানাচ্ছেন, এ পিতামহ ভীষ্ম, আপনি আমার সম্মানটা বাঁচান। না, পিতামহ ভীষ্ম কোনো প্রতিবাদ করলেন না। সর্বশেষ দ্রৌপদী মহারাজ ধৃতরাষ্ট্রের দিকে তাকিয়ে মনে মনে নিবেদন জানালেন, হে মহারাজ ধৃতরাষ্ট্র, আমি আপনার কুলবধূ, আমার যদি সম্মান যায় তাহলে আপনার বংশের সম্মান যাবে, আপনি আমার সম্মান রক্ষা করুন। না, ধৃতরাষ্ট্র কোনো প্রতিবাদ করলেন না। যখন দ্রৌপদী দেখলেন যে এই সভায় আর কেউ সম্মান রক্ষা করতে এগিয়ে আসেনি, বস্ত্র ছেড়ে দিয়ে হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে
জগৎপতে
গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। একটু লক্ষ্য করুন মা, দ্রৌপদী যখন সবার প্রতি নিরাশ হয়ে গোবিন্দকে ডেকেছিলেন, এতক্ষণ বস্ত্রে টান রেখেছিলেন, আর যখন গোবিন্দকে ডাকলেন তখন আর বস্ত্র তিনি ধরে রাখেননি, ছেড়ে দিয়েছেন। গোবিন্দ, আমার সব চেষ্টা বিফলে চলে গেল, এবার তোমার মান তুমি রক্ষা করো প্রভু। ওই যে ডাকার মতো ডেকেছে, আমার গোবিন্দ দ্রৌপদীকে বস্ত্র দিয়ে দ্রৌপদীর সম্মান রক্ষা করেছেন। তাহলে তো বিপদে পড়লে ভক্ত বলে কেন? বলে যখন মানুষ বুঝতে পারে এই জগতের কেউ বিপদ থেকে উদ্ধার করতে পারে না, গোবিন্দ উদ্ধার করেন, তখন জগতের প্রতি তার মোহ আর থাকে না, গোবিন্দের চরণে মন চলে যায় এবং সেও ভক্ত হয়ে যায়। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, বিপদে পড়ে যারা ভগবানকে ডাকে তারাও আমার ভক্ত। আচ্ছা, চার রকমের ভক্তের কথা বলেছেন। এক নম্বরে আর্তভক্ত, যারা বিপদে পড়ে ডাকে। দ্বিতীয় অর্থার্থী ভক্ত। অর্থার্থী ভক্ত কারা? এই জগতে দেখবেন কিছু লোক আছে যারা গোবিন্দের কাছে প্রণাম করে বলে, প্রভু গো, আমাকে কিছু ধন সম্পত্তি দাও প্রভু, আমাকে তুমি কিছু ধন সম্পত্তি দাও, আমি যেন ভালোভাবে চলতে পারি, তোমার সেবাটাও ভালোভাবে দেব। তো যারা ধন সম্পদের আশায় কামনা বাসনা নিয়ে ভগবানের সেবা দেয়, তারা হলো অর্থার্থী ভক্ত। এখন ধন সম্পদের আশায় গোবিন্দের চরণ বন্দনা করে, তাকে ভক্ত বলে কেন? এটা প্রমাণ দেখুন। রাজা উত্তানপাদের পুত্র ধ্রুব, ধ্রুবের কথা আমরা সবাই জানি। তো ধ্রুব 4 বছর বয়সে পিতার সিংহাসনে পিতার কোলে বসতে চেয়েছিল। বিমাতা তাকে বাধা দিয়ে বলছে, যাও, এই জন্মে তোমার পিতার কোলে বসা আর হবে না, ঈশ্বরের আরাধনা করো। তুমি যদি আমার গর্ভে জন্ম নিতে পারো তবে তোমার পিতার কোলে বসতে পারবে। সেই দিন বিমাতার কথা শুনে ধ্রুব মায়ের চরণে প্রণাম জানিয়ে ঈশ্বরের আরাধনায় মন দিলেন। 4 বছরের বালক ধ্রুব গোবিন্দের আরাধনা করেছেন। আমাকে যদি কেউ ভজনের কথা বলে, আমি বলি আমার বয়স এখনো হয়নি। তো 4 বছরের বালক যখন ঘর থেকে বের হলেন, গহীন অরণ্যের দিকে ছুটে চলেছেন, নারায়ণ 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 নাম জপ করছেন। পথের মধ্যে দেবর্ষি নারদের সাথে দেখা। দেবর্ষি নারদ তাকে দীক্ষা প্রদান করলেন। ধ্রুব নারায়ণের নাম জপ করতে করতে কায়মনোবাক্যে নারায়ণকে ডাকছে। নারায়ণ তার ডাকে আর স্থির থাকতে পারেননি, তার সম্মুখে দাঁড়িয়ে তাকে কৃপা করলেন, ধ্রুব, আমি তোমার তপস্যায়, তোমার সাধনায় সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি চাও? সেই দিন ধ্রুব বলেছিল।